বিভিন্ন সবজি ও pasta. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পাস্তা দিয়ে সবজি দিয়ে একটা রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য সবজি নিয়েছি টমেটো, কাঁকরোল, ঝিঙ্গে, আলু, পটল, গাজর। এগুলি ধুয়ে নিচ্ছি, কেটে নেব। এদিকে পাস্তাগুলি জলে সেদ্ধ করে নেব। রাইস ব্যান অয়েল দিয়ে দিলাম, ঝরঝরে থাকবে। জল দিয়ে দিচ্ছি এতটুকু, আর দেব না। এই জলে আর তেলে পাস্তাগুলি সেদ্ধ হবে এবং ঝরঝরে থাকবে তেল দেওয়াতে। ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় গিয়ে বসে পুড়ে যাবে। কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। মোটামুটি সেদ্ধ হয়েছে, তবে আরও একটু সেদ্ধ হতে হবে। পাস্তাটার জলটা ঝরিয়ে নেব। কড়াই গরম করে কড়াইতে রাইস ব্যান অয়েল দিয়ে দিলাম। বাচ্চাদেরকে একটু তেল খাওয়াতে হয়, এর জন্য একটু তেলটা বেশি দিয়েছি। বাচ্চাদের জন্য টিফিন হচ্ছে। এখন এই যে সবজিগুলি, কাঁকরোল, গাজর, ঝিঙ্গে, পটল বিচি ফেলে দেওয়া, পটলের বিচি ফেলে দিয়েছি। তারপর আলু, গাজর, এগুলি সব দিয়ে দিলাম। টমেটো বিচি ফেলে দেওয়া। এখন নুন দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। নুন হলুদটা মিশিয়ে নেব। এরকম সবজি খাওয়া সবার জন্যই ভালো, বাচ্চা থেকে বয়স্ক সবার। আর টমেটো খেলে তো খুবই উপকারী, ডেইলি টমেটো খাওয়া দরকার একটা করে রান্নাতে। এভাবে জল দিচ্ছি ফ্লাস্ক থেকে এগুলি সেদ্ধ হওয়ার জন্য। ভাজা করব না, এভাবে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। এই ফ্লেমে ফুটে উঠবে। সুস্থ মানুষেরা টমেটো খেলে কোনো ক্ষতি নেই। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম, এগুলি সেদ্ধ হচ্ছে সুন্দরভাবে। তবে টমেটোটা ডাক্তার দেখিয়ে খাওয়াটা সবার জন্যই ভালো। এখন ক্যাপসিকাম দেব, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম দিয়ে দেব। খুব উপকারী একটা সবজি রান্না হচ্ছে। ক্যাপসিকাম কিন্তু ডায়েটে রাখতেই হয়, ক্যাপসিকাম খাওয়া খুবই উপকারী। সপ্তাহে অন্তত দুবার ক্যাপসিকাম দিয়ে রান্না করা খাবার খাওয়া খুবই উপকারী, ক্যান্সার প্রতিরোধ করে ক্যাপসিকাম। ঢাকা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা পরে দিয়েছি সবজিগুলি সেদ্ধ হওয়ার পর। এই ফ্লেমে সবজি ভেতরে সেদ্ধ হচ্ছে।
এখন এভারেস্টের একটা পাস্তা মশলা কিনতে পাওয়া যায় এরকম, এই কেটে মশলা বের করে দিয়ে দিলাম সবজির উপরে। এটা দেওয়াতে রান্নাটা বাচ্চাদের জন্য খুবই টেস্টফুল হবে, বাচ্চারা এসব খেয়ে খুব খুশি হয়। এভারেস্টের মশলা খুবই ভালো, এটা বাচ্চাদেরকে করে দেওয়া যায় এই মশলা দিয়ে। মশলাটা মিশিয়ে নিলাম সবজির সাথে। সবজিগুলি আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। ফ্লেমটা এরকম থাকবে, এরকমভাবে ফুটছে। এখন পাস্তা যে পাস্তাটা নাড়াচাড়া করছি, একটু লেগে আছে কিন্তু তেল দেওয়াতে ঝরঝরেই থাকবে। সবজিগুলি সেদ্ধ হওয়ার পর এখন পাস্তাতে কিছু জল আছে, জলটা ঝরিয়ে ঝরিয়ে সবজির মধ্যে পাস্তাগুলি দিয়ে দেব। আমার রান্নাগুলি যদি একটু হলেও ভালো লাগে প্লিজ লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এই যে এদিকে জল আছে, জলটা দেব না, কারণ টিফিনে দেওয়া হবে, বক্স থেকে জল বেরিয়ে যাবে, এর জন্য জল ছাড়া ছেঁকে পাস্তাগুলি দিয়ে দিলাম। এখানে সবজিটাও তো মাখো মাখো, পাস্তাটা দেওয়ার মাত্র মাখো মাখো ভাবটা অনেকটাই কমে যাবে, পাস্তা জলটা টেনে নেবে আর সুন্দর একটা টিফিন তৈরি হচ্ছে। পাস্তাগুলি কিন্তু ঝরঝরে থাকবে। এই যে দেখো রান্না হয়ে গেছে, এরকম হয়েছে। দুপুর পর্যন্ত টিফিন খাওয়া পর্যন্ত পাস্তাগুলি ঝরঝরেই থাকবে। এভাবে বাচ্চাদেরকে করে দেবে, বাচ্চারা খেয়ে খুশি হবে। সাবস্ক্রাইব করো, লাইক করো, ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।